বিয়েবাড়ি স্টাইলে গরু কিংবা খাসির মগজ ভুনা রেসিপি। মগজ ভুনা খেতে কেনা পছন্দ করে, ছোট থেকে বড় সবারই পছন্দ, কিন্তু পরিবারের মুরব্বীদের সবচেয়ে পছন্দের রেসিপি হচ্ছে মগজ ভুনা, সে গরুর হোক কিংবা খাসির হোক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে খাসির মগজ নিয়ে নিয়েছি। আর এই খাসির মগজটাকে কিভাবে আমি গন্ধ দূর করেছি, প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে রক থেকে আঁশটা যে লোটগুলো ছিল এটা সরিয়ে নিয়েছি। তারপর হালকা কুসুম গরম পানিতে একটু লেবু দিয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর যে এই খাসির যে স্টা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। এরপর আবার নর্মাল টেম্পারেচার পানি দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি, একটু দারচিনি, একটু তেজপাতা, একটু এলাচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারা কি মগজ ভুনা খেতে পছন্দ করেন? আসলে মগজ ভুনা খাওয়ার জন্য শুধু বিয়ে বাড়ি লাগে না, আপনার কোরবানি লাগে না। যারা মগজ খেতে পছন্দ করে তারা কিন্তু সব সময় আপনার বাজারে গেলে অন্ততপক্ষে মাসে একবার হলেও কিন্তু মগজ খাবে। তো এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে আরও 2-3 মিনিট ভেজে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এগুলো ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়া, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা আমার হাতে তৈরি করা স্পেশাল মশলা, আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এখন এখানে একটু গরম পানি অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি সবসময় রান্নার কাজে গরম পানিটা ব্যবহার করি, সেই ক্ষেত্রে দ্রুত সিদ্ধ হয় এবং কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এখানে আমি ক্রাশ করা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ রাসটা দিলে বাচ্চারা কিন্তু খেতে চায় না, আর এইভাবে যদি একদম মিহি করে কেটে দিই তাহলে আমার বাচ্চারা খেতে পারে। আর কাঁচামরিচ আছে ভিটামিন সি, কাঁচামরিচ দিলে ফ্লেভারটাও কিন্তু অন্যরকম হয় মগজের। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম 2টা টমেটো দিয়ে দিয়েছি একদম কুচি করে, দিয়ে এটাকে আমি 3-4 মিনিট মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ঢেকে দিয়ে এখন কষানিতে রেখে দেব। আমার শ্বশুরের খুব পছন্দ, আমার বাবা তো এখন আর বর্তমানে নেই, আল্লাহ আমার বাবাকে বেহেশত নসিব করুক। আমার বাবার জন্য প্রতি সপ্তাহে কিন্তু যখন গরু মাংস কিনতে যেত তখন কিন্তু আমার বাবার জন্য কিন্তু মগজ কেনা লাগতো, সে খাসির হোক কিংবা গরু হোক। এখন আমার শ্বশুরও সেম একই কথা, আমার শ্বশুরের জন্য আমার কেনা লাগে। আব্বা সর্বপ্রথম কোরবানিতে সবসময় গরুর মাংসের মগজটাই কিন্তু আগে খাবে, আর এমনিতে ওনার জন্য কেনা হয়। মশলাটা কষানোর পরে আমি হাত দিয়ে ভালো করে কষলিয়ে নিয়েছি, এভাবে কষলিয়ে নিতে হবে। কষলিয়ে নেওয়ার পরে এখন আমি মগজটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও 2-3 মিনিট মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
মশলার সাথে কষানোর পরে যাইয়া কিন্তু আপনারা পানি অ্যাড করবেন। তো এখন আমি এখানে মশলার সাথে 2-3 মিনিটটাকে রান্না করব, যাতে মশলাটা মগজের সাথে একদম ভালোভাবে পারফেক্টলিভাবে সেভ হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম আমি 2 কাপ গরম পানি অ্যাড করেছি। এখন আমি এটাকে ডেকে দিয়ে আরও 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। খেয়াল রাখতে হবে এই অফ ক্যামেরায় কিন্তু আপনারা এটাকে নাড়াচাড়া করে দেবেন, নয়তো কিন্তু মগজটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মগজটা যত একটু সময় করে রান্না করবেন, বিশেষ করে আধা ঘন্টা কিন্তু সময় লাগবে মগজ রান্না করতে। অনেকেই বলে মগজটা আপনার 5 মিনিট 10 মিনিট হয়ে যায়, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যদি আপনি দ্রুত খেতে চান তাহলে সেটা তো অবশ্যই একটা স্মেল আসবে, যেটা আমরা দুর্গন্ধ যেটা বলে থাকি সেটাই, এটা খাসির কিংবা গরুর যে গন্ধটা পাওয়া যায় সেটা থাকবেই। তো এভাবে মিডিয়াম আঁচে আমি আরও 20 মিনিট রান্না করেছি, একদম পারফেক্টলিভাবে রান্না হয়ে গেছে। তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন আমি আগে 1/4 চা চামচ আমার হাতে তৈরি করা গরম মশলা অ্যাড করেছি, এখন আবার আরও একটু 1/4 চা চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ক্রাশ করে এখানে ধনে পাতা কুচি। এরপর একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। গরম গরম আপনার এভাবে মগজ ভুনা দিয়ে আপনি রুটি, পরোটা, ভাত যা ইচ্ছে তাই কিন্তু খেতে পারেন। আমার কাছে কিন্তু সাদা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার পরিবারের আমার বাচ্চারা, আমার শ্বশুর একটু নান রুটি খেতে পছন্দ করে, বাবা ভাতও খেতে পছন্দ করে। তো হয়ে গেল মজাদার মগজ ভুনা। বন্ধুরা, আজকের মগজ ভুনাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজটিকে ফলো করেনি প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দেবো। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আর একবার। আসসালামু আলাইকুম।